দিছি সত্তর সত্তর ভাই, সত্তর আজকে ভাই ঈদ অফার।
ঈদ অফার
ষাটে বড় ভাই।
পঞ্চান্ন ভাই, পঁয়ত্রিশ,
আচ্ছা দিলাম পঞ্চান্ন। আচ্ছা দিলাম পঁয়ত্রিশেই বড় ভাই, দিছি আজকে।
ডাবল ডিস্ক দেন ভাই,
আচ্ছা দিলাম সত্তরে আজকে, যান।
এবিএস,
ঈদের আগে স্বপ্ন পূরণ ভাই, A B S model year of manufacture বাইশ দেখে নেবেন কাগজে। পঁয়ষট্টি পঁয়ষট্টি, কার কোনটা লাগবে পঁয়ষট্টি হাজার করে বড় ভাই।
কার কোনটা লাগবে সব আজকে পাইকারি ঈদ অফার।
বাইশের মডেল ভাই, পাইকারি চেয়েও পাইকারি আশি বড় ভাই।
পঁচাত্তর বড় ভাই,
আচ্ছা দিলাম পঁচাত্তরে আজকে, যান।
খেলা হবে আজকে, খেলা।
আজকে খেলা ভাই, ইতিহাস চ্যালেঞ্জ, পুরা Dhaka city challenge, version four গাড়ি কেউ দিতে পারবো না এই দামে বড় ভাই। পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা হাং, উননব্বই,
আচ্ছা দিলাম নব্বই বড় ভাই। আজকে ভাই খালি করা, খালি করে হালামু ঘর, একদম খালি করে হালামু বড়।
একদম ভাই আজকে পাগল হয়ে গেছে। দিলাম পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস বড় ভাই। ভাই আজকে হবে স্বপ্ন পূরণের ভিডিও, স্বপ্ন পূরণ বড় ভাই, স্বপ্ন পূরণ।
আয়েন ভাই, স্বপ্ন পূরণ।
আচ্ছা দিলাম এক লাখ তিরিশে ভাই, এক লাখ তিরিশে ডাবল ডিক্সের জিক্সার বড় ভাই।
এক লাখ তিরিশে জিক্সার, পঁয়ত্রিশে, বত্রিশে রাইডার,
আচ্ছা দিলাম পঁয়ত্রিশে বড় ভাই। আজকে পাগল মু ভাই, দিলাম বত্রিশে আজকে ভাই, পাগল মু, পাগল পাগল আজকে।
হাই হাই, আট হাজার চলা,
আট হাজার অরিজিনাল চলা নাম্বার করা বড় ভাই, সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল, নব্বই হাজার টাকায় বড় ভাই।
নাম্বার কর, সিঙ্গেল ডিস্ক, নব্বই হাজার পালসার,
ভাই কারো কলিজা থাকলে দিয়ে দেখাক না, স্মার্ট কার্ডের পিছনে আঠারো।
আঠারো লেখা আছে, চুয়াত্তর হাজার ভাই, সত্তর,
আচ্ছা দিলাম চুয়াত্তরেই ভাই, এমনি করেন না ভাই, এই যে একটা কথা আছে না, মানুষটা বইতে দিলে হইতে চায়। এফআই ডাবল ডিস্ক, আচ্ছা জান দিলাম সত্তরে।
সত্তর, এফআই এক লাখ, এক লাখ টাকা আটটিয়ার,
না ভাই পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচে ভাই। ভাই ঈদের আগে স্বপ্ন পূরণ করতে হইব, কিন্তু ভাই একদম মরে তো যাওয়া যাইব না, বাইশে তো থাকতে হইব। কোন এক লাখ পাঁচ দাম দিলাম এক লাখ পঁচিশে ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই হর্নেট, একদম সম্পূর্ণ ফ্রেশ স্পেশাল এডিশন বড় ভাই।
আচ্ছা এক লাখ পাঁচ না, এক লাখ পঁচিশ হর্নেট, কারিজমা
আচ্ছা তিন লক্ষ দশ হাজার টাকায় হিরো কারিজমা একদম নতুন bike, নাম্বার করা উনপঞ্চাশ সিরিয়াল ভাই।
নাম্বার করা পঁচাশি হাজার,
আচ্ছা দিলাম পঁচাশি বড় ভাই।
নিবি নাকি?
আজকে ভাই দিমু ঘর খালি করা অফার।
হ্যাঁ বন্ধু, কই আছো তুমি? খবর কি জানো নাকি? আরে সাভারে তো হরিলুট অফার চলতেছে ঈদ উপলক্ষে। ওই Ma motors, Ma motors, আরমান ভাই নাকি? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হরিলুট অফার নাকি চলতেছে। বন্ধু ভিডিও করতেছি, পরে ফোন দিচ্ছি।
আজকে ফুল ফুল হরিলুট অফার ভাই, একদম
ফুল হরিলুট অফার, মানে সব bike পাইকারি দিবেন।
আজকে পাইকারি পাইকারি বড় ভাই। এই দেখেন গরিব মধ্যবিত্ত ধনী সবারই স্বপ্ন পূরণ ইনশাল্লাহ
হুম হুম ধনী স্বপ্ন পূরণ হবে। ঈদ সামনে, অনেকের স্বপ্ন bike কেনার, bike আজকে না কিনতে পারলে আমিও বৃথা, আপনিও বৃথা
ভাই। আজকে স্বপ্ন পূরণের ভিডিওই হবে, ভিডিওটা টানাটানি না করে ফুল ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওই লোকেশনটা বলে দিবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, শুধু কিন্তু বড় bike না, ছোট বড় মিডিয়াম যা লাগবে, সর্বোচ্চ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ তিন লাখ চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ পর্যন্ত আজকে bike থাকবে। দেখতে হবে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ আমরা কিন্তু দুজন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
R one five version four W G P edition, ফার্স্ট পার্টি মালিক, একদম শোরুম কন্ডিশনের bike, একষট্টি সিরিয়াল, বাইশের লাস্টে কেনা, একদম বাইশের বারো মাসের bike, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
R one five আচ্ছা ওকে,
W G P R one five version four, দাম অনলি চার লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, আশি ভাই, আচ্ছা পঁচাত্তর হাজার টাকা দিছি ভাই, আচ্ছা দিছি সত্তর, সত্তর ভাই, সত্তর।
চার লাখ পঁচাশি না ভাই, সত্তর ভাই, ঈদ অফার, ঈদ অফার।
আজকে ভাই ঈদ অফার বড় ভাই, ঈদ অফার বড় ভাই।
আচ্ছা R one five okay, হুম
R one five version three B S six engine, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ। ডিস্ক থেকে চাকা, চাকা থেকে আউটলুক দেখলে অপছন্দ হওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা
বিএস সিক্স ইঞ্জিন, দুই হাজার একুশের মডেল গাড়ি, অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
না
আচ্ছা তিন লক্ষ পঁয়ষট্টি ভাই, আচ্ছা দিলাম তিন লক্ষ ষাট হাজার টাকায় ভার্সন থ্রি বড় ভাই।
ষাট হাজার, ভার্সন থ্রি তাও
Five version three Indonesian version, দুই হাজার বিশের গাড়ি, সাতচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
ওকে,
থাই থাই ভার্সন অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ পঞ্চান্ন বড় ভাই, আচ্ছা দিলাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় Thai R one five Indonesian version,
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ ভাই, Indonesian. আচ্ছা থাই আর একটা তো হবে, তো ইন্দোনেশিয়ান থাই হবে, দুটো একটা হবে, থাই না?
Thai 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 version Thai. হ্যাঁ জি।
আচ্ছা থাই ভার্সন ওকে।
কারিজমা
কারিজমা
দুই হাজার চব্বিশের model, double channel A B S, first party মালিক, উনপঞ্চাশ সিরিয়াল, চব্বিশের মডেল একদম, ইয়ার অফ ম্যানুফ্যাকচার চব্বিশ, দাম অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা তিন লাখ দশ কারিজমা,
আচ্ছা তিন লক্ষ দশ হাজার টাকায় হিরো কারিজমা, একদম নতুন bike, নাম্বার করা উনপঞ্চাশ সিরিয়াল।
নাম্বার করা। আচ্ছা
Suzuki Gixxer naked F I A B S, first first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো ভাই, দুই লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই, দুই লক্ষ দশ হাজার টাকায় ভাই এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
naked আচ্ছা দুই লাখ পনেরো ভাই, ধামাকা দেন একটা,
আচ্ছা দিলাম দুই লাখ আট হাজার টাকায়, দুই লাখ আট হাজার টাকায় বড়।
দুই লাখ পাঁচ হাজার টাকায় এফআইবিএস, পাঁচ এফআইবিএস, দুই লাখ পাঁচ।
আচ্ছা দিলাম পাঁচ, পাঁচ, দুই লক্ষ পাঁচ। আজকে সেই অফারটা শুধু ঈদের জন্য, ঈদের জন্য না।
ঈদের জন্য, ঈদ ঈদ ব্যতীত হবে না।
জিক্সার এসএফ ভার্সন ফোর, এক হাজার M L engine, matte blue colour, এক হাজার M L engine, matte blue colour, বাইকটা একদম super fresh condition, Dhaka Mirpur B R T N number আঠাশ সিরিয়াল, ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন।
হুম আঠাশ সিরিয়াল
বারবার বলছি এটার দাম অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
বাটা
আচ্ছা দাম দিলাম আশি বড় ভাই, আচ্ছা দিলাম পঁচাত্তরে আজকে যান।
পঁচাত্তর বড় ভাই, খেলা হবে আজকে, খেলা।
আজকে খেলা ভাই ইতিহাস চ্যালেঞ্জ, পুরা Dhaka city challenge, version four গাড়ি কেউ দিতে পারবো না এই দামে বড় ভাই, কেউ দিতে পারবো না এই দামে।
হ্যাঁ
আজকে ইতিহাস গরম ইতিহাস।
আচ্ছা এসএফ
সুজুকি জিক্সার এসএফ দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম super fresh condition, super fresh condition.
হুম হুম okay
এটার দাম ওনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ
দুই লক্ষ পঁয়ত্রিশ না ভাই, আজকে হবে স্বপ্ন পূরণের ভিডিও কইছি না, দুই লাখ তিরিশে বড় ভাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ ভাই।
দেন দুই লাখ তিরিশ। কই আছেন কাস্টমার, দৌড়ে আসেন।
ভাই ফ্রেশটা নিতে দৌড়ায় আহেন, ফ্রেশ bike নিতে হলে আইতে হইব কই বড় ভাই?
হ্যাঁ
Ma motor.
Ma motors.
Suzuki Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার বাইশের মডেল, বাষট্টি সিরিয়াল বড় ভাই।
হুম হ্যাঁ
দামটা অনলি এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কিসের পঁয়তাল্লিশ হাজার?
আচ্ছা দাম চল্লিশ বড় ভাই, আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস বড় ভাই।
দিলাম পঁয়ত্রিশ হাজার।
ভাই আজকে হবে স্বপ্ন পূরণের ভিডিও, স্বপ্ন পূরণ বড় ভাই, স্বপ্ন পূরণ।
আয়েন ভাই, স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস। কার বুকের পাটা আছে দিয়ে দেখাক না ভাই একটা, কার বুকের পাটা আছে?
হ্যাঁ SF
Suzuki Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, আঠারোর মডেল, ডাবল ডিস্ক, অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বাটা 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 টাটা ভাই।
হুম ফিক্সড বাটা না নিলে টাটা।
সুজুকি জিক্সার এসএফ পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, কার কোনটা লাগবে?
এসএফ কার কোনটা লাগবে
পঁয়ষট্টি হাজার করে বড় ভাই, বাইশের মডেল ভাই, পাইকারি চেয়েও পাইকারি ভাই, ঘর খালি করুম আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ।
সব আজকে পাইকারি দোকান। হ্যাঁ
F Z S version two, first party মালিক, চব্বিশের মডেল, নাম্বার করা চৌষট্টি সিরিয়াল, একদম শোরুম কন্ডিশনের bike, শোরুম কন্ডিশনের bike, আর দামটা অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা বাটা
চব্বিশের model, F Z version two, latest গ্রাফিক্সের।
দুই হাজার ছেড়ে দেন।
এটা কিন্তু ঋণ পর্যন্ত ঋণ পর্যন্ত দেখেন গ্রাফিক্স আছে, চাক্কাটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুই লক্ষ আঠারো হাজার টাকায়, একদম শোরুম থেকে bike বের করলে যেরকম কন্ডিশন ঠিক ওই রকম কন্ডিশন।
দুই লাখ আঠারো হাজার। ওকে বাসনটা আরেকটা দেখতে পাচ্ছি,
এফজেড ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের চলা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, আর দাম অনলি এক লাখ নব্বই হাজার টাকায় বড় ভাই।
পঁচাশি হাজার।
আচ্ছা দিলাম পঁচাশি বড় ভাই।
নিবি নাকি
আজকে ভাই দিমু গড় খালি করা অফার, গাড়ি গড় খালি বড় ভাই, একবারে খালি।
খালি করার অফার।
সামনে ভিডিওতে এসে কইবেন ভাই bike কই নাই।
bike কই? হ্যাঁ হর্নেট,
হর্নেট দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম অনলি এক লক্ষ তিরিশে বড় ভাই।
ওকে, এক লাখ তিরিশ,
চৌচল্লিশ সিরিয়ালের হর্নেট ভাই এক লাখ তিরিশ হাজার টাকা বড় ভাই।
এক লাখ বিশ হাজার টাকা,
আচ্ছা দাম দিলাম এক লাখ পঁচিশে ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই হর্নেট, একদম সম্পূর্ণ ফ্রেশ স্পেশাল এডিশন বড় ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
এক লাখ পঁচিশ হর্নেট। আচ্ছা, হাং,
হাং একত্রিশ সিরিয়াল দুই হাজার বিশ বিশের রেজিস্ট্রেশন, কাগজ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, ওনলি পঁচানব্বই হাজার টাকা।
হুম, নব্বই হাজার টাকা হাং, উননব্বই,
আচ্ছা দিলাম নব্বই বড় ভাই, আজকে ভাই খালি করা খালি করে হালামু ঘর, একদম খালি করে হালামু বড় ভাই, পাগল হয়ে গেছে আজকে।
একদম ভাই আজকে পাগল হয়ে গেছে। হ্যাঁ আজকে হ্যাঁ Gixxer, হ্যাঁ হুম,
Suzuki Gixxer double disc, first party মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, দাম এক লক্ষ চল্লিশ।
এক লাখ তিরিশ,
আচ্ছা দিলাম এক লাখ তিরিশে ভাই, এক লাখ তিরিশে ডাবল ডিস্কের জিক্সার বড় ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকায় ডাবল ডিস্কের জিক্সার বড় ভাই।
এক লাখ তিরিশে জিক্সার। আয় হায়, কই আছেন কাস্টমার?
ভাই দশ বছরের কাগজ করা, কাগজ কিন্তু ফেল না বড় ভাই।
দৌড়েন। তাই
ভাই এটা বুকের পাটা লাগে বড় ভাই, বুকের পাটা লাগে একটা গাড়ি ইনশাল্লাহ বড় ভাই।
পাটা লাগে। আচ্ছা, এচিভার
হিরো অ্যাসিভার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম অনলি ষাট হাজার টাকা, ষাটে ভাই, স্মার্ট কার্ডের গাড়ি।
ষাট হাজার এচিভার,
টিভিএস রাইডার অরিজিনাল আট হাজার কিলো চালানো, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, নাম্বার করা, অনলি এক লাখ চল্লিশে বড় ভাই।
কিসের এক লাখ চল্লিশ,
আচ্ছা দিলাম ভাই আটত্রিশে, আচ্ছা দিলাম পঁয়ত্রিশে বড় ভাই।
পঁয়ত্রিশে, বত্রিশে রাইডার।
আজকে পাগল মু ভাই, দিলাম বত্রিশে আজকে ভাই, পাগল মু, পাগল পাগল আজকে।
হাই হাই, আট হাজার চলা,
আট হাজার অরিজিনাল চলা, নাম্বার করা বড় ভাই।
নাম্বার করবি।
ফোর বি দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, মডেল বাইশ, S connect A B S, first party মালিক, নাম পরিবর্তন কখন করবেন?
হুম হুম, A B S কালকে করবো,
করে দিব, সমস্যা নাই তো, সমস্যা নাই ভাই।
সমস্যা নাই। আচ্ছা হ্যাঁ,
দাম অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বড় ভাই।
কিসের পঁচাত্তর হাজার টাকা?
আচ্ছা যান বাহাত্তরে ভাই, ভাই পারি না ভাই, জুলুম হলো ভাই।
সত্তরে দিয়ে দেন, দেন ভাই,
আচ্ছা দিলাম সত্তরে আজকে যান।
এবিএস।
ঈদের আগে স্বপ্ন পূরণ ভাই, A B S model year of manufacture বাইশ দেখে নেবেন কাগজে কলমে।
আচ্ছা, Striker,
T V S Stryker first party মালিক, এক হাতের গাড়ি, showroom paper, showroom condition, showroom condition না হলে গাড়ি ফিক্কা মারা যাইবেন গা, গাড়ি ফিক্কা মারা যাইবেন গা, শোরুম কন্ডিশন না হলে।
তাই
দাম অনলি পঁচাশি হাজার টাকা, বিরাশি বড় ভাই, না বিরাশি বড় ভাই, এটার আর জ্বালা দিয়েন না বড় ভাই, এমনি জ্বলতাছি ভিতরে ভিতরে
বাটা আশি, বিরাশি, জ্বালা জ্বালা। ওকে, ফোর বি একটা দেখতে পাচ্ছি।
ভাই। Four B X connect A B S তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, সার্ভিস বই সহ বড় ভাই, সার্ভিস বই সহ তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, দাম এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, এক লাখ আশি।
কি আর আশি, ঈদের আগে ভাই স্বপ্ন পূরণ করতে হইব না ভিউয়ার্সের ভাই, করতে হইব তো, সারা বছর ব্যবসা তো করেন নাকি?
হ্যাঁ, কত? অবশ্যই। হ্যাঁ,
এখন দিব পঁচাত্তর হাজার টাকায়, আচ্ছা দিলাম চুয়াত্তরেই ভাই, এমনি করেন না ভাই, এই যে একটা কথা আছে না, মানুষটা বইতে দিলে বইতে চায়।
এখন দিবেন চুয়াত্তর হাজার ভাই, সত্তর
দিলাম যান এক লাখ বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর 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 বাহাত্তর।
বাহাত্তর হাজার। আচ্ছা নেক্সট।
এক্স কানেক্ট এবিএস, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন.
আচ্ছা ঠিক আছে। RTR
T V S Apache R T R, first party মালিক, এক হাতের গাড়ি, একান্ন সিরিয়াল, বিশের মডেল, আর দাম অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো হাজার।
আচ্ছা দিলাম পনেরো ভাই, আর পারি না ভাই, জ্বালার চেয়ে যন্ত্রণা বেশি বড় ভাই।
আর পারবেন না, আর পারা যায় না এই জন্য। আরে বাবা। RTR
T V S Apache R T R, first party মালিক, এক হাতের গাড়ি, এটার দাম অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ, এক লাখ, এক লাখ টাকা আরটিআর।
দশ না ভাই, পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচে ভাই। ভাই ঈদের আগে স্বপ্ন পূরণ করতে হইব, কিন্তু ভাই একদম মরে তো যাওয়া যাইব না, বাইসে তো থাকতে হইব। কোন এক লাখ পাঁচ।
আচ্ছা এক লাখ পাঁচ না? Gixxer
Suzuki Gixxer naked F I A B S version four, এক হাজার M L engine, first party মালিক, এক হাতের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, দাম অনলি এক লক্ষ সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বাটা,
আচ্ছা যান দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাটা বড় ভাই, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকায় যারা নতুন কিনবেন তারা এক নজর এসে দেখবেন নতুনের কোনো অংশে কম থাকলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিব আমি ইনশাল্লাহ।
বাটা সব ফ্রি। আচ্ছা
Discover one twenty five, নাম্বারটা দশ বছরের করা বড় ভাই, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, আর্মি পার্সনের গাড়ি, গাড়ির দাম পড়বে অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
one twenty five ওকে। বাটা
আচ্ছা জান দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা বড় ভাই, পঁয়ত্রিশে দশ বছরের কাগজ করা new model Discover one twenty five, আট হাজার কিলো চলা।
পঁয়ত্রিশ। Okay. Pulsar
Pulsar single disc, first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার বাইশের মডেল, একদম শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশন, সাত হাজার সামথিং রান করা আছে গাড়িটা, আর দাম অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
বাটা পঞ্চান্ন।
আচ্ছা যান ভাই, পঞ্চান্নতে পারি না ভাই, না ভাই একদম মরে যাবো ভাই।
দেখেন না পারেননি।
আচ্ছা সাতান্ন হাজার টাকা দিচ্ছি, সাতান্ন ভাই, সাতান্ন হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক ভাই।
সাতান্ন হাজার, সাতান্ন হাজার। আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি।
Pulsar double disc bank up করা, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, double disc বাটা
আচ্ছা যান এক লক্ষ তিরিশ হাজার টাকায়, আর কিছু বলেন না ভাই।
এক লাখ আঠাশ হাজার। ভাই শেষ হয়ে গেছে ভাই, এক লাখ আঠাশ।
আচ্ছা যান দিলাম এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ।
আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি single disc
Pulsar single disc আঠারো মডেল, নব্বই হাজার টাকায় বড় ভাই।
নব্বই হাজারের পালসার,
ভাই কারো কলিজা থাকলে দিয়ে দেখাক না, স্মার্ট কার্ডের পিছনে আঠারো, স্মার্ট কার্ডের পিছনে আঠারো, আঠারোতে কিন্তু রেজিস্ট্রেশন না, ভুলভাল বোঝায় লাভ নাই, মানুষ এখন বহুত সচেতন সচেতন।
আঠারো লেখা আছে। হ্যাঁ এখন আছে আরমান ভাই। আচ্ছা A B S Hunk
A B S Hunk, first party মালিক, এক হাতের গাড়ি, এক লক্ষ দশে ভাই এবিএস, A B S version two, first party মালিক, এক হাতে চলা, showroom paper, showroom condition, original, সতেরোশো কিলো মাইলেজ, এক হাজার সাতশো কিলো চলা আছে।
এক লাখ দশ, version two. আচ্ছা,
প্রবাসী ভাইয়ের bike ছিল। যার এই বাইকটা লাগবে দাম পড়বে অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা।
বাটা
আচ্ছা পনেরো হাজার টাকা বাটা বড় ভাই, তারপরেও এক হাজার টাকা সম্মান করুম আসলে, ঘর পর্যন্ত আসলে ভাই এক হাজার সম্মান করুম বড় ভাই।
দুই লাখ পনেরো হাজার, আরও এক হাজার সম্মান করবে। আচ্ছা, four B
Four B double disc ভাই, অনলি এক লক্ষ চল্লিশ, আটত্রিশ বড় ভাই।
ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, পঁয়ত্রিশ
আচ্ছা দিলাম পঁয়ত্রিশেই বড় ভাই, দিছি আজকে।
ডাবল ডিস্ক। ফনিক্স,
টিভিএস ফনিক্স, এটা কিন্তু লক্ষ্মীপুরের number, digital number plate, smart card.
লক্ষ্মীপুরের number.
আমার এক আঙ্কেলের গাড়ি, পরিচিত, খুব কাছের জন, এই জন্য বাইকটা রাখছি। স্মার্ট কার্ড তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার তেইশ।
ওকে,
এই যে সামনে এক্সেল বিটের চাক্কা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ, একদম নতুন bike, দাম অনলি সাতাশি হাজার টাকা।
হুম, সাতাশি হাজার, আশি করা যায় না?
আচ্ছা যান পঁচাশি হাজার টাকা দিছি। না ভাই পারি না ভাই।
বিরাশি,
আচ্ছা যান চৌরাশি হাজার টাকা দিছি।
চৌরাশি হাজার,
চৌরাশি হাজার টাকা টিভিএস ফনিক্স দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার বড় ভাই, দুই হাজার তেইশ সালের ম্যানুফ্যাকচার ভাই।
তেইশের ম্যানুফ্যাকচার। আচ্ছা,
মাহিন্দ্রা দুই হাজার একটা একজন পুলিশ ভাইয়ের bike, মাহিন্দ্রা দুই হাজার আঠারো মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দাম অনলি ষাট হাজার টাকায়।
মাহেন্দ্রা, ওকে, ষাট হাজার লাস্ট,
ষাট হাজার টাকায় মাহিন্দ্রা বড় ভাই। ভাই আটান্ন হাজার টাকায় দিছি যান।
পঞ্চান্নতে মাহেন্দ্রা, পঞ্চান্নতে মাহেন্দ্রা।
আচ্ছা যান পঞ্চান্ন হাজার টাকায় মাহিন্দ্রা, পঞ্চান্ন হাজার টাকায় Mahindra.
Splendor
Hero H F deluxe দুই হাজার তেইশের মডেল, দাম ব্যান্ড আপ করা আছে বড় ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
deluxe, হ্যাঁ, সত্তর হাজার,
আচ্ছা যান দিলাম তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তরে ডিলাক্স,
তিয়াত্তর হাজার টাকায় ব্যান্ড আপ করা তেইশের ডিলাক্স।
তেইশের ডিলাক্স,
টাইগার ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, ছত্রিশ সিরিয়াল, উনিশের মডেল, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, দাম অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
আচ্ছা না তিরাশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজার।
আচ্ছা বিরাশি হাজার টাকা যান, বিরাশি হাজার টাকায় T V S Stryker, tax token update, smart card, first party ভাই, দশ বছরের কাগজ করা হোন্ডা ড্রিম হান্ড্রেড টেন, দাম অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ফিক্সড
আচ্ছা যান আটান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্নতে ড্রিম নিউ
আচ্ছা দিলাম পঞ্চান্ন। দশ বছরের কাগজ করা হোন্ডা কোম্পানির ড্রিম নিউ ড্রিম হান্ড্রেড টেন বড় ভাই।
ভাই,
F I double disc, F I গাড়ি অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
double ডিস্ক এক লাখ পঁচাত্তর। ভাই এফআই একটু কমাই দেন না,
আচ্ছা যান এক লক্ষ বাহাত্তর বড় ভাই, এফআই বড় ভাই, এফআই ডাবল ডিস্ক।
এফআই সত্তর করা যায় না? সত্তর এফআই
আচ্ছা যান দিলাম সত্তরে, এফআই ডাবল ডিস্ক এক লক্ষ সত্তর হাজার টাকায় বড় ভাই। কে দিবে বড় ভাই?
আরমান ভাই দিবে।
মা মোটরসের আরমান ভাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই সেই
হোন্ডা সিবিআর
সিবিআর
জানতাম না ওর বুকে এত প্রেম,
তাই
সত্যি কথা। হোন্ডা সিবিআর ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ, মিরপুর বিআরটিএ।
ওকে, এক হাতের গাড়ি।
এটা ওনলি তিন লক্ষ সত্তর হাজার টাকায় ডাবল চ্যানেল এবিএস সিবিআর বড় ভাই, তিন লক্ষ সত্তর বড় ভাই।
মারেন কত? হইব না
আচ্ছা তিন লক্ষ ষাটে বড় ভাই।
পঞ্চান্ন ভাই,
আচ্ছা দিলাম পঞ্চান্ন।
পঞ্চাশ,
আচ্ছা পঞ্চাশেই দিছিল, পঞ্চাশ পঞ্চাশ তিন লক্ষ পঞ্চাশে এবিএস ভাই, দুই হাজার একুশের model.
তিন লাখ পঞ্চাশ এবিএস
Suzuki Gixxer S F, first party মালিক, এক হাতের গাড়ি, ছয়চল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ডাবল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল, দাম অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এসে বড় ভাই।
Gixxer আছে। ওকে, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট
আচ্ছা দিলাম এক লাখ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় সুজুকি জিক্সার এসে বড় ভাই, একদম totally fresh condition.
এসএফ
Suzuki Hayate
Metro plus Hayate
দুই হাজার বিশের মডেল, ছয়ষট্টি সিরিয়াল, দুই বছরের কাগজ করা, দাম পঁয়ষট্টি হাজার টাকায় বড় ভাই।
বাটা
আচ্ছা বাষট্টিতে দিছি লন, আচ্ছা ষাটে দিছি আজকে লন, ষাট হাজার টাকায় Suzuki Hayate.
ষাট, ষাট হাজার
T V S Metro first party মালিক, এক হাতে চলা, দশ বছরের কাগজ করা, দাম অনলি পঞ্চান্ন হাজার টাকা বাটা, বাটা।
Metro বাটা। আচ্ছা, Pulsar
Pulsar single disc, first party মালিক, এক হাতে চলা, বত্রিশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার ষোলো, দাম অনলি নব্বই হাজার টাকা বাটা, নব্বই হাজার টাকা বাটা।
নব্বই হাজার বাটা,
সুজুকি ইন্ট্রুডার দুই হাজার একুশের গাড়ি, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, বান্ন সিরিয়াল, আর দাম অনলি দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ রিসিভ করবো ইনশাল্লাহ। আর বেশিরভাগ আমরা নাম্বার করা বাইক সেল করি, তো কাগজপাতির গ্যারান্টি Ma motors আজীবন। নাম পরিবর্তনে দশ দিনে হইব না, গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইবেন, সহজ কথা। নাম্বার ওয়ান টেস্ট গাড়ি নিছেন, বিশ দিনে নাম্বার পান নাই, গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইবেন। কম কথা, ভেজাল কম।